মানুষ কেন পেয়ে থাকে কুকুরের জন্ম? কোন পাপের কারণে মানুষকে কুকুর হয়ে জন্মাতে হয়? এই ভিডিওতে আপনারা এই সম্বন্ধে জানতে চলেছেন। DHARMA KATHA চ্যানেলের নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগত। আপনারা যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, আমাদের ধর্মগ্রন্থে জন্মের সঙ্গে সঙ্গে মৃত্যুর পরে আত্মা কোন যোনিতে জন্ম নেবে তার বিস্তারিত আলোচনা করা হয়েছে। এমনটা মনে করা হয় যে মানুষ তার কর্মের অনুসারে মৃত্যুর পরে জন্ম পেয়ে থাকে। যদি কোনো মানুষের পাপ না বরাবর হয় তাহলে সেই ব্যক্তিকে এই পৃথিবীতে আর দ্বিতীয়বার জন্ম নিতে হয় না, কারণ সেই ব্যক্তি মোক্ষকে প্রাপ্ত করে ফেলে। কিন্তু যেসব মানুষ খারাপ কর্ম করে বা অধিক পাপ কাজ করে তাদেরকে প্রেত যোনিতে না পাঠিয়ে এমন এক যোনিতে পাঠিয়ে দেওয়া হয় যেখানে সে কখনোই নিজের কষ্টকে প্রকাশ করতে পারে না, আর তার সাথে সাথে তাকে নিজের মলমূত্র খেয়েই বেঁচে থাকতে হয়। বিভিন্ন জায়গায় লাথি খেতে হয়, বিভিন্ন মানুষ তাকে লাথি মেরে তাড়িয়ে দেয়, যেমনটা একটা কুকুরের সঙ্গে হয়ে থাকে। বন্ধুরা, আজকে আমরা আপনাদের জন্য এমন একটি সত্য ঘটনা আধারিত গল্প নিয়ে এসেছি যেখানে একটি ঘায়েল কুকুর ভগবান শ্রীরামচন্দ্রের থেকে নিজের ন্যায় প্রার্থনা করে। আর গল্পটির শেষে আপনারা জানতে পারবেন মানুষের কুকুর হয়ে জন্মানোর কারণ সম্বন্ধে। রামায়ণের সময়ে ভগবান শ্রীরামচন্দ্র তার অযোধ্যায় বসে রাজ্য পরিচালনা করছিলেন। রাজদরবারে যখন তিনি সবার জন্য ন্যায় বিচার করছিলেন তখন সেই দিনের জন্য ন্যায় বিচার শেষ হয়ে গেলে ভগবান রাম লক্ষ্মণকে বললেন, ভাই লক্ষ্মণ, তুমি বাইরে থেকে দেখে এসো, কেউ এখন আর বাকি নেই তো? এরপর লক্ষ্মণ যখন বাইরে গেলেন তখন তিনি দেখলেন একটি কুকুর বাইরে বসে আছে।
তখন তিনি সেই কুকুরটিকে ভিতরে নিয়ে এলেন। ভগবান শ্রীরামচন্দ্র তখন কুকুরটিকে দেখে জিজ্ঞাসা করে বললেন, তোমার সম্পূর্ণ শরীর ক্ষত হয়ে আছে, তোমার শরীরে এরকম ক্ষত কে দিয়েছে? বলো, কোন সেই ব্যক্তি তোমার এই রকম অবস্থা করেছে? তাকে কঠোর শাস্তি দেওয়া হবে। তখন কুকুরটি বলল, একজন ভিখারি বিনা কোনো কারণে তাকে অনেক মেরেছে। এখন ভগবান শ্রীরামচন্দ্র সেই ভিখারিকে নিয়ে আসার জন্য আদেশ দিলেন। যখন ভিখারি ভগবান রামের সামনে আসলেন, তখন ভগবান রাম ভিখারিটিকে বললেন, এই কুকুরটি যা বলছে তা কি সত্য? তখন ভিখারি বললেন, হে রাজন, আমি অনেক ক্ষুধার্ত এবং আমি অনেক রেগেছিলাম তখন। আমি তখন কি করব কিছুই ভাবতে পারছিলাম না, এই জন্য আমি এই কুকুরটিকে এইভাবে মেরেছিলাম। তখন ভগবান রাম অনেক ভাবনায় পড়ে গেলেন। তিনি বুঝতে পারলেন না যে এই কুকুরটির সঙ্গে কী ন্যায় বিচার করা যায়, কেননা তিনি জানতেন যে এটি একটি গম্ভীর বিষয়। এই জন্য তিনি কুকুরটিকে বললেন, তোমার কথা অনুসারে এই ভিখারিকে কী দণ্ড দেওয়া যায়? ভগবান রামের এই কথা শুনে সভায় উপস্থিত মন্ত্রীগণ বললেন, মহারাজ, আপনি এটা কি করছেন? ভগবান রাম তাদেরকে শান্ত হতে বললেন। তখন কুকুরটি ভগবান রামকে বললেন, এই ব্যক্তিকে কালীনগর মঠের ধর্মগুরু বানিয়ে দেওয়া হোক। এরপর মন্ত্রীগণ নিজেদেরকে আর আটকে রাখতে পারলেন না। তারা সবাই রাজাকে প্রশ্ন করলেন যে এটি কী ধরনের শাস্তি? তখন প্রভু শ্রীরামচন্দ্র বললেন, আপনারা নিজেরাই কুকুরের থেকে জিজ্ঞাসা করে নিন যে কেন কুকুরটি এই রকম শাস্তি চায়। তখন কুকুরটি সম্পূর্ণ ঘটনাটি বললেন। কুকুরটি বললেন, আমি আগের জন্মে কালিম্বর মঠের ধর্মগুরু ছিলাম, আর এটি অনেক বড় পদ ছিল। এই জন্য আমার অনেক অহংকার হয়ে যায়। আমি কারোর সঙ্গে ন্যায় বিচার করতাম না। আমি নিজের হিতের পক্ষে সব সময় বিচার করতাম, আর আমি সবার সঙ্গে উচ্চস্বরে কথা বলতাম। আমি নিজেকে নিয়ন্ত্রণ করার অনেক চেষ্টাও করেছিলাম, কিন্তু আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারিনি।
আমার অতি অহংকারের কারণে আমি দেখলাম আমি কিছুদিনের মধ্যেই নষ্ট হয়ে যাচ্ছি। সমাজে আমার খারাপ আচরণের কথা সর্বত্র ছড়িয়ে পড়ে, যা আমার জন্য জীবিত থাকাকালীন মৃত্যুর থেকে কম কিছু ছিল না। আমাকে মারার সময় ভিখারি অনেক রেগেছিলেন এবং আমার ওপর চিৎকার করছিলেন। যখন ধর্মগুরু হওয়ার পরে সেও যখন শক্তি পাবে, সেও নিজেকে এইভাবেই বিনাশ করে নেবে, যেমনটা আমি নিজেকে করেছিলাম। তো আপনারা এই ভিডিও থেকে কি বুঝতে পারলেন? বিষয়টা হলো, কালিমগড়ের ধর্মগুরুকে কেন কুকুরের মতো জন্ম নিতে হয়েছিল? যদি কোনো মানুষের ভাব সব সময় কুকুরের মতো হয় আর সে যদি সুযোগ আসার পরেও নিজেকে পরিবর্তন না করে, তাহলে মৃত্যুর পর তাকে পরজন্মে সেই প্রাণীকুলেই জন্ম নিতে হয়।
এটি।
ভিডিওটি যদি ভালো লাগে এবং মন চায়, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন।